কমপক্ষে প্রতিদিন একশো বার পড়বো, কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একশো বার পড়বো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একশো বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শিরকের দুর্গে আগুন লাগায় দাও, শিরকের দুর্গে আগুন লাগায় দাও। এই মহাশূন্য শিরকের অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। জমিন থেকে শিরিক উঠছে, শুধুই শিরিক উঠছে, শুধুই শিরিক উঠছে। এই দুর্গে আগুন লাগায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতবার পড়বো ইনশাআল্লাহ? কর না ইনশাআল্লাহ। ফেসবুকে একটু শর্ট করবেন? হ্যাঁ, মোবাইল তোমারে দেয় কি? মোবাইল শুধু আগুন জ্বালায়, জিকির তোমারে দেয় কি? শুধুই আলোকিত করে। সুবহানাল্লাহ বলেন না। মোবাইলে হাজারো দম্পতি, হাজারো মিয়া বিবি বিচ্ছিন্ন হয়ে গেছে চিরতরে। জিকির দ্বারা কোনো মিয়া বিবি জীবনে কখনো বিচ্ছিন্ন হয় নাই। কি বলছি বলতো? জিকিরের কারণে স্বামী স্ত্রী পৃথক হয়ে গেছে, এর কোনো নজির আছে দুনিয়া? বলেন, জোয়ানরা বলো। স্বামীও জিকির করে রোজানা, নারীও বিবিও জিকির করে। জিকিরের কারণে দুজন দুজনরে ফালায়া চলে গেছে, এরকম কোন নজির এদেশে আছে? ইন্ডিয়াতে আছে, আমেরিকা আছে। আর মোবাইলে মোবাইলে দুজন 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 ভাগিয়া গেছে, এরকম নজির আছে? হ্যাঁ, আমি বলি গুনাহ শুধু মিলিতকে পৃথক করে দেয়, কাছে কে দূরে ঠেলিয়ে দেয়, ঠেলে দেয়, আর জিকির শুধু দূরে কেউ কাছে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলবেন না? কি জিকির দূরে কেউ কাছে আনে, আর জিকির কাছে কে দূরে ঠেলে দেয়। সুবহানাল্লাহ বলেন। গুনাহের দ্বারা একে বালিশে ছিল, একে বালিশে ঘুমিয়েছে, গুনাহের দ্বারা দুজন দু রুমে চলে গেছে, আরো গুনাহের দ্বারা দুজন দুই ঘরে চলে গেছে, আরো গুনাহের দ্বারা দুজন দুই শহরে চলে গেছে, আরো গুনাহের দ্বারা দুজনের সাথে জীবনে আর কোনো সম্পর্ক নাই। আর জিকিরের দ্বারা অস্ট্রেলিয়ার কোনো যুবক আপনাকে ভালোবাসা শুরু করেছে। সুবহানাল্লাহ বলে না। নজির আছে না নাই? হ্যাঁ, এই যে এই যে কাছে চলে আসছে, নিজের দোকান থুয়ে যায়, গদিটা থুয়ে যায়, কাছে আইছে, কি লেগে আইছে?
ওনারা চিনেন আপনারা? আলহামদুলিল্লাহ। বলতে গেলে বলতে হবে আপনাদের রামগঞ্জ শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী
সবচেয়ে বড় ব্যবসায়ী
এসে বসে রয়েছে, জিকিরে কাছে নিয়ে আসছে।
এসে বসে রয়েছে, কাছে নিয়ে আসছে।
সুবহানাল্লাহ কয়। জিকিরে কি?
জিকিরে কি কাছে নিয়ে আসছে, জিকিরে কাছে নিয়ে আসছে।
জিকিরে কাছে নিয়ে আসছে, জিকিরে কাছে নিয়ে আসছে। আয-যিকরু ইউকাররিবুল বাঈ, আয-যিকরু ইউকাররিবুল বাঈদা, জিকির দূরেকে কাছে করে দেয়।
কাছে করে দেয়।
সুবহানাল্লাহ। ওয়াল মাসি তুকাররিবুল বাঈদা তুকাররিবুল তুবাঈদুল করিবা, আর গুনাহ দূর কাছেকে দূরে ঠেলে দেয়।
ঠেলে দেয়, কি করে
কাছেকে কি করে? দূরে ঠেলে দেয়। গুনাহ শুধু অন্ধকার করে, যে গুনাহ করতে থাকে চেহারা শুধু অন্ধকার হয়, আরো অন্ধকার, আরো অন্ধকার, আরো অন্ধকার, আরো অন্ধকার। জিকিরওয়ালা চেহারা শুধু আলোকিত, শুধু আলোকিত, শুধু আলোকিত। আচ্ছা, নামাজির চেহারা আলোকিত না বেনামাজির চেহারা আলোকিত? আচ্ছা, রমজানের রোজা রাখে নাই, দুপুরবেলা তারা দেখা যায় কেমন? হ্যাঁ, রোজা রাখে নাই, দুপুরবেলা তারা কেমন দেখা যায়? কিরকম গাঞ্জটি গাঞ্জটি লাগে, চোরা চোরা লাগে, বলেন না বাস্তব না বাস্তব? আর রোজা রাখছে চেহারাটা কেমন দেখা যায়? কি মিষ্টি, কি মায়া। যত ইফতারের সময় ঘনায় চেহারা তত ফক ফক করে। বাস্তব না বাস্তব বলেন? আর চোরা যত ইফতারের সময় ঘনায়। আর জিক্র নূর, জিকির হলো নূর। ইউনাব্বিরুল ওয়াজহা ইউনাব্বিরুল কলবা ওয়া ইউনাব্বিরুল কবরা ওয়া ইউনাব্বিরুল হাশরা ওয়া ইউনাব্বিরুস সিরাতা ওয়া নূরুন আলা নূর ফি জান্নাতিহি। সুবহানাল্লাহ। হ্যাঁ, মনে চায় খালি বলি, পারি না, শরীরে দেয় না, সময় কুলাই না। এজন্য কমপক্ষে রোজানা ছয় তসবিহ পাবন্দি লাগানো। ছয় তসবি, ছয় তসবি, বলেন কয় তসবি? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, সবাই বলেন আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। করবো তো ইনশাআল্লাহ। আলেম ওলামারাও বলবেন না, মুরব্বীরাও বলবেন না, আমি নওজোয়ানগুলোর সবক শিখাই। কও একশো বার। প্রথমবার প্রথম তসবিহ কি? কতবার? দুই নাম্বার কতবার? তিন নাম্বার। এই যারা স্কুলে যাও, স্কুল তো বন্ধ এখন, এটা শিখো। স্কুল আর খুলবে না, টেনশন নাই। তোমাদের স্কুল আর খুলবে না, টেনশন নাই, তোমরা আর পড়তে হবে না, শেষে অটো পাস দিয়ে দিবে, অসুবিধা নেই।
ঠিক আছে না? তো কি করবা, একটা তো শিখা দরকার, কিছু তো করা দরকার, না হয়তো হারিয়ে যাবা, হারিয়ে যাবা। ফিউচার অন্ধকার অপেক্ষা করতেছে, অন্ধকার। ফিউচার কি? অন্ধকার। সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, দুরূদ শরীফ কতবার, ইস্তেগফার কতবার। এই ছয়শো বার পড়ে দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করো, ছয়শো বার তাসবিহ পড়ে দেখো, আল্লাহর কসম আল্লাহ তাআলা দুনিয়াতে ইজ্জতের রিজিক দিবে, ইজ্জতের রিজিক দিবে, ইজ্জতের রিজিক। সকাল সন্ধ্যায় পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ব্যবসায়ী বন্ধুরা দোকানে দোকান খুলবেন তো জিকির করতে করতেই খোলেন, বসেন তো জিকির করতে করতেই বসেন, দোকানে যান তো জিকির করতে করতেই যান, আবার ঘরে ফিরেন তো জিকির করতে করতেই ঘরে ফিরেন। যেন রব একথা বুঝে, হ্যাঁ ও আমার হয়ে গেছে, ও ও আমার হয়ে গেছে, ও আর গরুর হয় নাই, ও আমার হয়েছে, ও ছাগলের হয় নাই, ও আমার হয়েছে, ও মুরগির হয় নাই, ও আমার হয়েছে। হ্যাঁ, মুরগি পালে কেন? প্রয়োজনে। গরু পালে কেন? প্রয়োজনে। দোকান খোলে কেন? প্রয়োজনে। আসলে তো ও আমার, আসলে তো কি, কিন্তু দুনিয়ার টাকা যায় কারণে দোকানে একটু যায়, বাজারে একটু যায়, ও তো আমার। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আশেপাশের মসজিদগুলোতে হয়তো সাড়ে সাতটা জামাত হবে, আমরা সকল সকলেই জামাতের সাথে নামাজ পড়ব। যুবনরা যুবকরা বলো জামাতের সাথে নামাজ পড়বো, কও এক হাত তোলো তোলো। এখন অজু করে নামাজে যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার এখানে কতগুলো কিতাব আছে, নয়টা কিতাব আছে। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে পাওয়া যায়, যারা পারেন কিনে নেবেন। এ এক সেট, এ এক সেট, যারা পারেন কিনে নেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসার ইসলাহি মজলিস প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে পারলে শরীক হবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।